আপনারা কি ডিভোর্স নিতে যাইতেছেন স্বামীর কাছ থেকে? স্বামীর কাছ থেকে ডিভোর্স নেওয়ার আগে আপনারা আমার এই বোনের কথাটা শুনেন, তারপরে ডিভোর্স নেওয়ার কথা বললেন।
বিয়া হয়, বয়সটা কম ছিল অল্প। স্বামী কি জিনিস বুঝি নাই, শ্বশুর শাশুড়ি বুঝতে পারি নাই। এখন যে বুঝটা বুঝি, যদি আগে বুঝটা বুঝতাম, জামাই যদি সিরা লেবুর রস লাগাইতো, তারপরে ডিভোর্সের নামটা, তালাকের নামটা মুহ লইতাম না। ফুল ফুটে বাগানে, প্রেম হয় গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হনার জীবনে। আপনারা যাই যেই করেন না কেন, যদি ঝগড়াঝাটি হোক না কেন স্বামী স্বামী বউর ভিতরে, ওই জন্য 1 মাস 2 মাস আলাদা থাকবেন, তারপরে তালাকের নামটা, ডিভোর্সের নামটা মুখ লইবেন না।
ডিভোর্সের নামটা লইয়েন না,
একটা মেয়ে যখন ডিভোর্স হয়ে যা, জিন্দা লাশ হয়ে বাইসা থাকে, ও বাইসা তাহার থেকে মরে যাওয়া অনেক অনেক ভালো।
ডিভোর্সের নামটা মুখে লইবেন না,
সমাজের মানুষ, মা বাবার কাছে পূজা, রাস্তাঘাটে গেলেই ক্ষতি করে, ওর সাথে চলিস না, ও যদি ভালো হইতো ডিভোর্স হইতো না।
রাইট?
যেই বাঁচেন যেই মরেন, তালাকের নাম কোনোদিন মূল্যেন না, কোনোদিনও সুখ না।
কোনোদিন তালাকের নাম লইয়েন না। video টা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, আর ফলো করছেন না যদি ফলো করে দিবেন, ইউটিউবে দেখলে video টা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
দ্বিতীয় বিয়ে যদি সুখ হয়, আবার ঠিক আগের মতো কষ্ট। ভুল করছি আমি, যদি আমার স্বামীরে পাইতাম আর একবার যদি আমার জীবনে ফিরে আসতো, ওর পাও ধরে ক্ষমা চাইলাম, জান আর একটা বার আমার জীবনে ফিরে আসো না প্লিজ, আর একটা সুযোগ দাও আমাকে, আমি তোমার হাতে পাও ধরি প্লিজ, আমি তোমার পাও ধরে মাপ চামু, ক্ষমা চামু যদি আমি কোনো ভুল করে থাকি। আর একটা বার ফিরে আসো না আমার জীবনে। আমি এক জায়গায় থেকে কষ্ট পাইয়া তোমার কাছে আইছি, তুমি বলছিলা কোনোদিন আমারে কষ্ট দিবা না, কোনোদিন না।
বহুত দেরি হয়ে গেছে, হ্যাঁ,
এখন কেন আমাকে কষ্ট দিতেছো? আমি এক জায়গায় থেকে অনেক কষ্ট পাই আইছি, তোমার কাছে আসছি, তারপর আমি রাজি ছিলাম না, তুমি আমার সাথে অনেক কথাবার্তা বইলে আমার রাজি করাইছো, এত সুন্দর করে গুছাইয়া তুমি আমার শেষ আঘাতটা দিতেছো, টিকতে পারবো না, সইতে পারবো না আমি।
সময় থাকতে বুঝে নাও।
তুমি আসো আমার জীবন, আর একটা বার ফিরে আসো, আমি তোমার অনুমতি দিব, তুমি বিয়ে করো, তারপরে তোমার রুমের এক কোনায় আমার ফালাই রেখো, সমস্যা নাই, ভালোবাসা দিতে হইব না, আমি তো প্রত্যেকদিন তোমার মুখটা দেখতে পারবো, এটাই আমার ভালোবাসা, এটাই আমার শান্তি, আমার আর কোনো শান্তির দরকার নাই। তারপরে তুমি আমার সাইরা যাইও না, তুমি যদি বিয়ে করতে চাও আমি নিজে গিয়ে তোমাকে বিয়ে করাইবো, সমস্যা নাই, তারপরে তুমি আমার সাইরা যাইও না, আমি টিকতে পারবো না, আমি তোমাদের ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না।
ডিভোর্স নেবার আগে ভাই 10 বার চিন্তা করবেন, চিন্তা করে বাদে ডিভোর্স নেবেন। ডিভোর্স হচ্ছে একটা ক্যান্সারের মতো, তো ডিভোর্স নেওয়ার আগে ভাই 10 বার চিন্তা করবেন, চিন্তা করে বাদে।